আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে বোঝাবো অর্থনীতি প্রথম পত্র চতুর্থ অধ্যায়, নাম হচ্ছে বাজার। তো এই বাজার অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আমি তোমাদেরকে আজকে দেখাবো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র থেকে কিভাবে তোমার মুনাফা নির্ণয় করতে হয়। গতে চাওয়া হয়েছে যে মুনাফা, ফার্মের মুনাফা নির্ণয় করো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে চিত্র থেকে মুনাফা নির্ণয় করতে হয়। এটা তোমার একটা বোর্ড প্রশ্নতে আসছিল। তো চলো আর দেরি না করে দেখি কিভাবে মুনাফা নির্ণয় করতে হয়। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, আমরা গণন করতেছি। তো প্রথমে লিখবো আমরা জানি মুনাফা পাই ইকুয়াল TR minus TC। তো এখন গতে বলা হয়েছে, এখানে আমরা চিত্রতে দেখতে পাচ্ছি এসি হচ্ছে দুইটা আছে, একটা এসি ওয়ান আর একটা শুধু এসি। তো আমরা গতে শুধু বের করব এসির ক্ষেত্রে। তো এসির এখানে আগে লিখে নিব যে এসির ক্ষেত্রে মুনাফা, তো আমরা অলরেডি এই সূত্র জানি। তো জানি TR equal P গুণ কিউ। তাহলে ডিয়ার স্টুডেন্ট দেখো তো এখানে পি, এই যে পি মানে দাম, তাহলে দাম গুণ উৎপাদনের পরিমাণ গুণ করলে হবে TR, তো মোট আয় পাবো। তাহলে দাম কোথায় আছে দেখো, এখানে দাম কত, এই যে এটা এই রেখাটা হচ্ছে দামের, তো এই রেখাটা সোজা কোথায় গিয়েছে দেখো তো এখানে 14। তাহলে দেখো দাম হচ্ছে তোমার 14 আর উৎপাদনের পরিমাণ হচ্ছে 14 গুণ 20। তো এবার গুণফল বের করো, গুণফল বের করলে তোমার হবে 14 গুণ 20, 20 গুণ 14, 4 0 0, 4 দুগুণে 8 প্লাস 1 0 0, 2 কে 2, 280। তো দাম হচ্ছে মোট আয় হচ্ছে তোমার 280। এখন আসো টিসি, টিসি সমান আমরা কি জানি এসি গুণ কিউ। যেহেতু শুধু এসির ক্ষেত্রে বের করবো, তাহলে দেখো তো এসি কই রেখা মিলিত হয়েছে, এসি দেখো এই যে এসি এই বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দু সোজা কোথায় গেছে এখানে, তার মানে এখানে কত আছে দেখো তো 11। এসি হচ্ছে 11 গুণ 20, 11 গুণ 20, তাহলে গুণফল কত হবে 200।
20 হবে। গুণফলটা একটা দেখাই, 1 0 2 কে 2 ক্রস 1 0 2 কে 2, 220, গুণফল হচ্ছে তোমার 220। তাহলে আমরা এসইউ টিসিউ পেয়ে গেছি, টিআরও পেয়ে গেছি। তাহলে দেখো তো এখানে মানটা বসাই, টিআর কত 280, টিসি কত 220, তাহলে মাইনাস করলে কত হচ্ছে দেখো তো 220 থেকে যদি 280 থেকে 220 যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে 60 হবে। 60 হচ্ছে আমাদের কি এখানে মুনাফা, এটা হচ্ছে গড় আমাদের আনসার হয়ে গেছে। এভাবে আমরা যদি করি চিত্র থেকে তাহলে আমরা 3 থেকে 3 পেয়ে যাব। তাহলে আসো এখন শুধু খালি এসি ওয়ানের ক্ষেত্রে বের করেছি, এখন এটা আমি পুরোপুরি আবার মুছে দিচ্ছি, এসি ওয়ান বের করে দেখাই আমাদের ফার্মে কি হয়, মুনাফা হয় না ক্ষতি হয়, এটা একটু বের করি। এখন এসি ওয়ানের ক্ষেত্রে মুনাফা, মুনাফা নির্ণয়ের সূত্রটা লিখি, মুনাফা pi equal TR minus TC. আবারও আমরা টিআর বের করে নেব। টিআর জানি দাম গুণ উৎপাদনের পরিমাণ, দাম কত? দাম হচ্ছে আমাদের 14, কিউর পরিমাণ কত 20, তাহলে 14 20 কত গুণ করলে কত হবে 280 হচ্ছে। তাহলে টিসিটা বের করি, টিসি সমান জানি এসি ওয়ান গুণ কিউ। তাহলে এসি ওয়ান এখানে কত? এসি ওয়ানের মান দেওয়া আছে দেখো এই যে এখানে 19, 19 গুণ 20, তাহলে গুণ করলে কত হবে দেখো 0 0 9 দুগুণে 18, 0 0 2 কে 2, 0 8 3, 380। তাহলে দেখো আমরা অলরেডি পেয়ে গেছি, টিআরও পেয়ে গেছি, টিসিও পেয়ে গেছি। তাহলে এখন মানটা বসাই, দেখো টিআর কত পাইছি 280, মাইনাস করতে হবে 380, তাহলে এটা কত হবে মাইনাস করলে 380 থেকে 200 মাইনাস করলে আমাদের হচ্ছে কত 100, 100 এটা কি মাইনাস, তার মানে হচ্ছে ক্ষতি। তাহলে আমরা এসি ওয়ানের ক্ষেত্রে পেয়েছি ফার্মে হবে আমাদের ক্ষতি কত 100 টাকা হচ্ছে আমাদের ক্ষতি। এই যে এটা আমাদের গ আনসার কি হয়ে গেছে। তো ডিয়ার স্টুডেন্ট, এভাবে যদি আসে যে এসি অর্থাৎ অ্যাভারেজ কস্ট, দুইটা অ্যাভারেজ কস্ট দেওয়া থাকে চিত্রে, তাহলে আমরা এভাবে বের করে নেব, একটা আগে বের করব তারপর আবার বের করব। তো আমরা এভাবে বের করতে পারি, যদি এভাবে যদি করি তাহলে ইনশাল্লাহ আমরা 3 থেকে 3 পেয়ে যাব। তো পরবর্তী ক্লাসে আরও একটা চিত্র দেখাবো, সেখান থেকেও তুমি ভালো কিছু শিখতে পারবা। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।